দাঁড়া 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 বিশু, দাঁড়া, কি করিস?
এখানে যে গাড়িটা খুলতেছি।
গাড়িটা খুলতেছিস, কি খুলবি এটা?
এটা গাড়িটার ইঞ্জিন সাউন্ড খারাপ।
ইঞ্জিনের সাউন্ড খারাপ?
হ্যাঁ।
ও, ইঞ্জিনের সাউন্ড খারাপ। গাড়ি এটা হচ্ছে টিভিএস গাড়ি। কি গাড়ি এটা?
TVS 4V।
TVS 4V, Apache RTR 4V। আচ্ছা, বাইকটা স্টার্ট দিয়ে দেখি কেমন সাউন্ড খারাপ। সাউন্ড তো খারাপ মোটামুটি যথেষ্ট। আচ্ছা, তাহলে এটা এখন কি খুলবি তুই?
কাভারটা খুলিয়ে টেপিট দেখা লাগবে।
টেপিট না তো, রোকার দেখতে হবে, রোকারের সমস্যা আছে নাকি।
রোকার না।
আচ্ছা, তাইলে এখন তুই কি কি খুলবি? সিট ট্যাঙ্কি খুলতে হবে তোর।
হ্যাঁ।
তাহলে সিট ট্যাঙ্কিটা খুল। সিট ট্যাঙ্কিটা খোলার পরে তারপর রোকারটা খুল, দেখি কি অবস্থা। আর যেহেতু বাইকটা নতুন বাইক, এটা কার বাইক? চাপাহাটের না বাইরের?
এটা হ্যাঁ।
চাপাহাটের। ও আচ্ছা, তাহলে সিট ট্যাঙ্কি খুল আস্তে আস্তে, সমস্যা নাই। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভিডিওটা ততক্ষণ দেখতে থাকুন, আমরা দেখতে থাকি বাইকটা কী প্রবলেম। বাইকটা যেহেতু 4V একটা বাইক আর রোকারের প্রবলেম, তো সেক্ষেত্রে আমরা রোকারটা খুলবো। রোকারটা খুলে চেক করব রোকারের কি অবস্থা। অবশ্যই রোকারের প্রবলেম আছে কিংবা ক্যামের প্রবলেম আছে। আর যারা আমার পেজে